আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন আল্লাহর রহমতে। যিনি আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন সর্বশ্রেষ্ঠ মখলুকাত ও সর্বশ্রেষ্ঠ জীব আশরাফুল মখলুকাত করে এবং সমস্ত কিছুর ওপর কর্তৃত্ব দিয়েছেন আমাদের। সব কিছু, যত পশু পাখি আছে, যত রকমের প্রাণী আছে, সব কিছুকে আমরা বশে করতে পারি। এই শক্তি আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন বা সব কিছু আমাদের তাবে করেছেন বা সব কিছু আমাদের অধীনে করার যে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, তার জন্য আল্লাহ তাআলাকে আমরা হাজার শুকরিয়া এবং হাজার ধন্যবাদ জানাই আল্লাহকে বা শুকরিয়া জানাই, যিনি আমাদের এত সুন্দর নিয়ামত আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আর যত বেশি জিকির করেন আল্লাহর, তত বেশি আমাদের ভালো। আমরা সব কাজের মধ্যে সব ক্ষেত্রে আমরা জিকির আজকার করব। সব ক্ষেত্রেই যে কোনো কাজ বা আমরা করি না কেন, যে কোনো বিষয় নিয়ে আমরা চিন্তা ভাবনা করি না কেন, বা যে কোনো ব্যবসা বাণিজ্য আমরা করি না কেন, সব ক্ষেত্রে আমরা আল্লাহকে ডাকবো এবং আল্লাহর জিকির আজকার করব। তাহলে আমরা কী হব, সফলতা অর্জন করতে পারবো। তো যাই হোক, সেদিকে আমি যাচ্ছি না। আজকে আল জিন এর সূরার পনেরো নম্বর আয়াত থেকে আলোচনা হবে। ইতিপূর্বে এক থেকে চোদ্দ নম্বর আয়াতের আলোচনা হয়ে গেছে। চাইলে আপনারা সেই আয়াতগুলো, সেই ভিডিওগুলো আমার চ্যানেলের ভিডিও সেকশানে গিয়ে দেখতে পারেন। সেখানে সিরিয়াল ওয়াইজ বা এত থেকে এত নম্বর আয়াত অবধি আলোচনা এবং তাফসির বিস্তারিতভাবে আলোচনা হয়েছে। সেখানে গিয়ে আপনাদের দেখতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তো চলেন, আল্লাহ তাআলা সূরা আল জিন এর পনেরো নম্বর আয়াতে কি বলেছেন এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি এবং সেই শিক্ষাকে আমরা যে বাস্তব জীবনে চলাফেরা করছি, এখানে এই কোরআন মাফিক চলাফেরা করতে পারি বা কোরআন দিয়ে আমাদের জীবনটা গড়ে তুলতে পারি, সেদিকে আমি বিশেষভাবে ধ্যান দিচ্ছি এবং ভবিষ্যতে দিব ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা পনেরো নম্বর আয়াতে কি বলছেন দেখা যাক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়া আম্মাল ওয়া আম্মাল কাসিতুনা ওয়া আম্মাল কাসিতুনা ফাকানু লে জাহান্নামা হাতাবান। আর যারা সীমালঙ্ঘনকারী তারা তো জাহান্নামের ইন্ধন। তা অপরপক্ষে সীমালঙ্ঘনকারীরা তো জাহান্নামেরই ইন্ধন। এরপরে জিনরা বলছে, এই যারা সীমালঙ্ঘন করবে বা যারা আল্লাহর দেখানো পথ অনুযায়ী তারা জীবনযাপন করবে না, সেটা হোক জিন বা মানুষ, জিন সম্প্রদায় হোক বা মানুষ সম্প্রদায় হোক, দুইয়ের মধ্যে যেই হোক না কেন, যারা যে সীমা লঙ্ঘন করবে, আল্লাহর দিনের উপরে যারা চলবে না, আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া বিধান অনুযায়ী, হাদিস অনুযায়ী যারা জীবনযাপন করবে না, তাদের স্থান কোথায়? তাদের স্থান হচ্ছে জাহান্নাম। আর তারা হবে জাহান্নামের, যেভাবে আমরা যেভাবে চুলা যেভাবে আমরা জ্বালানোর জন্য কাঠ ব্যবহার করি, তো সেই কাঠ এক এভাবে ইন্ধনে পরিণত হয় ওই চুলাটার, সেরকম জাহান্নামের ইন্ধনে আমরা যারা নাফরমান বান্দা আল্লাহর, আমরা যারা নাফরমান বান্দা মানুষের মধ্যে হোক বা জিনের মধ্যে হোক, তারা কী হবে? জাহান্নামের ইন্ধনে পরিণত হবে, জাহান্নামের লকড়িতে পরিণত হবে। তাফসিরগণ কি বলছেন, এ থেকে জানা গেল যে মানুষের মতো জিনরাও জাহান্নাম এবং জান্নাত দুটিতেই প্রবেশকারী হবে। এদের মধ্যে যে কাফের সে জাহান্নামে যাবে এবং মুসলিম জান্নাতে যাবে। মাটির সৃষ্টি মানুষ যেমন মাটির আঘাতে কষ্ট পায়, তেমনি আগুনের সৃষ্টি জিন জাহান্নামের আগুনে কষ্ট পাবে। এখান থেকে জিনদের কথা শেষ হলো। এবার আল্লাহ আল্লাহর কথা শুরু হচ্ছে। এতক্ষণ পর্যন্ত এক থেকে নিয়ে পনেরো নম্বর আয়াত আলোচনা যে আপনারা শুনলেন, এই আলোচনা, এই কথাগুলো, এই কথোপকথনগুলো জিনদের মধ্যে হচ্ছিল। আল্লাহ তাআলা এই কথোপকথন এই কথোপকথনগুলো আমাদেরকে শোনানোর জন্য বা আমাদেরকে বোঝানোর জন্য যে হ্যাঁ, জিন জাতির মধ্যে কেমন কি আছে, তাদের মধ্যে কি সমাজ ব্যবস্থা আছে, বা তাদের মধ্যে কি আলোচনা হয়, বা তারা কি কাজকর্ম করে, বা তারা কেমন চরিত্রের অধিকারী, সেগুলো আমরা জানতে পারলাম এই এক থেকে পনেরো নম্বর আয়াতের মধ্যে। তো তারা কি শুনেছিল? তারা সামান্য কোরআনের আয়াতগুলো কতগুলো শুনেছিল, তাতে তারা কতগুলো জিন হেদায়েত পেয়েছিল, তো কতগুলো জিন তারা নিজের লোকদের লোকজনদের কাছে গিয়ে বা নিজের জাতির কাছে গিয়ে বলেছিল যে আমরা এক আশ্চর্যজনক কোরআন শুনেছি বা আশ্চর্যজনক আয়াত আমরা শুনেছি, কোরআন শুনেছি। এইভাবে তারা এই কোরআনকে এক বিস্ময়কর কিতাব বলে আখ্যায়িত করেছিল, আর তারা ঈমান এনেছিল। এবং যারা বলেছিল যারা এই অনু যারা এই কোরআন অনুযায়ী জীবনযাপন করবে তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে, এবং যারা এই কোরআন অনুযায়ী যারা জীবনযাপন করবে না, যারা এই কোরআন অনুযায়ী যারা চলতে পারবে না, তাদের স্থান হচ্ছে কোথায়? তাদের স্থান হচ্ছে জাহান্নাম। তারা জাহান্নামের ইন্ধনে পরিণত হবে, জাহান্নামের লকড়িতে পরিণত হবে তারা। এটাই এই এক থেকে পনেরো নম্বর আয়াত অবধি তাদের কথোপকথন, জিনদের কথোপকথন আলোচনা হয়েছে। এরপর ষোলো নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন দেখা যাক।
ওয়ান ওয়াল ওয়াল্লাহ ওয়াস্তাকামু মু আলাত্তারিকাতে লা আসকাইনাহুম মাআন গাদাকান। আর তারা যদি সঠিক পথে অবিচল থাকতো তাহলে আমি অবশ্যই তাদেরকে প্রচুর পরিমাণে পানি পান করাতাম। আর তারা যদি সঠিক পথে অবিচল থাকতো, এবার আল্লাহ তাআলা বলছেন তাহলে আমি অবশ্যই তাদেরকে প্রচুর পরিমাণে পানি পান করাতাম। আর এই যে তারা যদি সত্য পথে প্রতিষ্ঠিত থাকতো, কারা? জিন জাতিরা বা যারা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী আল্লাহ তাআলার এই, এই পথ দেখানো পথ, যে আল্লাহ তাআলা যে পথ দেখিয়েছেন এই কোরআনের মধ্যে বা আমাদের প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস আমাদের দিয়ে গেছেন, সেই হাদিস অনুযায়ী যারা জীবনযাপন করত বা সৎ পথে প্রতিষ্ঠিত থাকতো, তাহলে তাদেরকে আমি অবশ্যই প্রচুর পানি পান করাতাম। তাহলে আল্লাহ তাআলা বলছেন তাদেরকে আমরা কি আমি কি করতাম? অবশ্যই প্রচুর পানি প্রচুর পানি পান করাতাম। প্রচুর পানি, আল্লাহ তাআলা যে নিয়ামত, শুধু পানি নয়, আল্লাহ তাআলা যে নিয়ামত, এত কিছু আমরা খাই, এত কিছু আমরা পান করি, সব এই পানির মধ্যেই আল্লাহ তাআলা যেন বর্ণনা করে দিয়েছেন। যত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন আমাদেরকে, সব কিছু সব কিছুই আল্লাহ তাআলা যদি আমরা সৎ পথে প্রতিষ্ঠিত থাকি তাহলে তাদেরকে আমি অবশ্যই পানি, প্রচুর পানি পান করাতাম। বা জিনদেরকেও আল্লাহ তাআলা বলছেন, তাদের হতে পারে জিনদেরও এখানে বলা হচ্ছে তাদেরকে যদি তারা সৎ পথে প্রতিষ্ঠিত থাকতো। অবশ্যই কিছু কিছু এমনও জিন আছে যারা শয়তান মরদুদ হয়ে গেছে, যেমন ইবলিস শয়তান এবং তার অনুসারীরা, তারা তো শয়তান, তারা তো আমাদের আমাদের মানুষ মানুষের বিপদ, আমাদের মানুষের বিপদে ফেলার জন্য সবসময় প্রস্তুত, প্রত্যেক সেকেন্ডে আমাদের লেগে আছে আমাদের পিছে সেই শয়তানের অনুসারীরা, সেই ইবলিস শয়তানের অনুসারীরা, তারা লেগে আছে আমাদেরকে বিভ্রান্ত করার জন্য। এটাই তাদের কাজ, শয়তানের কাজ শুধু এটাই যে আদম সন্তানকে, আদমের সন্তানকে কি করা, বিভ্রান্ত করা, তা তাদের জাহান্নামের মধ্যে পতিত করা, এটাই তাদের কাজ। অপরপক্ষে যারা আল্লাহ তাআলার যারা প্রিয় বান্দা, যারা আল্লাহ তাআলাকে খুশি রাজি করার জন্য খুশি করার জন্য যারা ইবাদত করে, আল্লাহ তাআলা দেখানো পথে চলা চলে বা ইবাদত করে, তারা হচ্ছে আল্লাহ তাআলার খাস বান্দা, বা তারাই তারাই হবে জাহান জান্নাতি, তারাই হবে জান্নাতি, তারাই তারাই জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এবং আল্লাহ তাআলা সেখানে তাদের প্রচুর নিয়ামত প্রচুর নিয়ামত তাদের জন্য রেখেছেন, যারা আল্লাহ দেখানো পথ, সৎ পথে যারা চলবে তারা।
এরপরে সতেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লে তাফতি নাহুম লে তাফতি নাহুম ফিহে ওয়া মাই ইউরিজ আন যিকরি রাব্বিহি ইয়াসলুকহু আযাবান সাআদান, যাতে আমি তা দিয়ে তাদেরকে পরীক্ষা করতে পারি। আর যে তার রবের স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেই তাকে তিনি কঠিন আযাবে প্রবেশ করাবেন। অনুবাদ কি বলছেন যে যার মাধ্যমে আমি তাদেরকে পরীক্ষা করব। এই যে আমাদের নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, অবশ্যই যত কিছু আল্লাহ তাআলা আমাদের নিয়ামত দিয়েছেন এই পৃথিবীতে, হোক সেটা জিন বা হোক সে আদম সন্তান বা আমরা বা আমরা মানুষ সমাজ, মানুষ জাতি, আমাদের যত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন সেগুলো আমাদের পরীক্ষা করার জন্য দিয়েছেন। যে আমি যে বলছি প্রত্যেকটা জিনিস আমাদের পরীক্ষা স্বরূপ এই পৃথিবীতে। আমরা যে পৃথিবীতে আছি আমরা পরীক্ষা দিচ্ছি, আমরা পরীক্ষা হলের মধ্যে আছি। কিছুক্ষণের জন্য আমাদের আল্লাহ তাআলা সময় দিয়েছেন, যখন আমাদের সময় শেষ হয়ে যাবে, যখন ঘন্টা বেজে যাবে, যখন পরীক্ষার হলে যেভাবে ঘন্টা বেজে যায়, তখন সেইভাবে আল্লাহ আদেশ যখন হয়ে যাবে, তখন আমাদের পরীক্ষার খাতা বা আমাদের জীবনের খাতা আল্লাহ তাআলা কেড়ে নেবেন আমাদের কাছ থেকে, আর আমাদের হিসাব কিতাব নেবেন। আর যে ব্যক্তি তার প্রতিপালকের স্মরণ হতে বিমুখ হয়, আর যে ব্যক্তি বা যেই হোক না কেন, সে জিন হোক বা মানুষ, এখানে ব্যক্তিত্ব ব্যক্তির কথা আলোচনা করছেন, তার প্রতিপালকের স্মরণ হতে বিমুখ হয়, আল্লাহ তাআলার স্মরণ হতে যারা বিমুখ হয়ে যায়, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী যারা জীবনযাপন করে না, সেখান থেকে যারা মুখ ফিরিয়ে নেই, তিনি তাকে কঠিন শাস্তিতে প্রবেশ করাবেন। তার জন্য রয়েছে ভয়ঙ্কর, তার জন্য রয়েছে এক আশ্চর্যজনক শাস্তির ব্যবস্থা সেই জাহান্নামের মধ্যে। তাফসিরগণ কি বলছেন যে আয়াতের সাথে, অর্থাৎ আর এ কথা আমরা প্রতি ওহী করা হয়েছে যে তারিকাত অর্থ সত্য সরল পথ, অর্থাৎ ইসলাম। গাদাক অর্থ প্রচুর, প্রচুর পানি বলতে পার্থিব সুখ স্বচ্ছন্দকে বোঝানো হয়েছে। এই যে আমরা আল্লাহ তাআলা প্রথম ষোলো নম্বর আয়াতে বলছেন যে আমি তাদের প্রচুর পানি পান করাতাম। এখানে বলতে এ প্রচুর পানি বলতে আল্লাহ তাআলা বলছেন সুখ স্বাচ্ছন্দ্যকে বোঝানো হয়েছে। প্রচুর পানি বলতে পার্থিব, এই যে আমাদের জীবনে সুখ সুখ স্বাচ্ছন্দ্যে আমরা যে সুখে বা শান্তিতে চলাফেরা করি, এগুলোকে বোঝানো হয়েছে। অর্থাৎ পৃথিবীতে মাল ধন এবং বহু উপায় উপকরণ দিয়ে আমি তাদেরকে পরীক্ষা করব। যেমন অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন, বারাকাতিন মিনাস সামাআ ওয়াল আরজি ওয়ালাউ আন্না আহালা আহালাল কুরা আমানু ওয়াত্তাকা ওয়াত্তাকু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম। অর্থাৎ আর যদি জনপদের অধিবাসীরা ঈমান আনত এবং পরহেজকারী অবলম্বন করত, পরহেজগারি অবলম্বন করত, তাহলে আমি তাদের প্রতি আসমানি ও পার্থিব নিয়ামতসমূহের দ্বারা উন্মুক্ত করে দিতাম।
আল্লাহ তাআলা বলছেন এই আয়াতের মধ্যে কি, আর যদি জনপদের অধিবাসীরা ঈমান আনত এবং পরহেজগারি অবলম্বন করত, তাহলে আমি তাদের প্রতি আসমানি ও পার্থিব নিয়ামতসমূহের দ্বারা উন্মুক্ত করে দিতাম। সূরা আরাফ সাত থেকে সাত ছিয়ানব্বই নম্বর আয়াত। তাহলে তাহলে কিতাববিদের আলোচনাও এই কথায় বলা হয়েছে যে সূরা মাইদা। আবার কেউ কেউ বলেন এই আয়াত সেই সময় অবতীর্ণ হয় যখন কাফের কুরাইশদের উপর দুর্ভিক্ষ নেমে এসেছিল। তার এই কাত এর দ্বিতীয় অর্থ করা হয়েছে ভ্রান্ত পথ। এই অর্থের দিক দিয়ে পার্থিব বারকাত ও প্রাচুর্যের কথা ইস্তিদা ইস্তিদরাজ ক্রমান্বয়ে কিছু দিয়ে আবার কেড়ে নেওয়ার অর্থে ব্যবহার হয়েছে। যেমন অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন, ফালাম্মা নাসমা জুক জুক জুক্কারু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা, অর্থাৎ সাইয়িন, অর্থাৎ তাদেরকে যে উপদেশ দেওয়া হয়েছিল তারা যখন তা বিস্মিত হলো তখন তাদের জন্য সমস্ত কিছুর দ্বার উন্মুক্ত করে দিলাম। তারা কি মনে করে যে আমি তাদেরকে সাহায্য স্বরূপ যে ধৈর্য সহ্য ও সন্তান সন্ধান করি তার দ্বারা তাদের জন্য সর্বপ্রকার মঙ্গল ত্বরান্বিত করেছি? পক্ষান্তরে ইমান সকলের নিকট প্রথম অর্থটাই অধিক সঠিক, অর্থাৎ অত্যন্ত কঠিন ও কষ্টদায়ক আযাব যা শাস্তি। এই যে আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়েছেন যে আল্লাহ তাআলা এগুলো থেকে আমাদের কি করতে হবে, এগুলো থেকে আল্লাহ তাআলা আমাদের জিকির আজগার করতে হবে। এই নিয়ামত পেয়ে আমাদের ভুলে যেতে হবে না যে এই নিয়ামত আমাদের দেওয়া হয়েছে শুধু এমনি এমনি দেওয়া হয়েছে। অবশ্যই প্রত্যেকটা নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন আমাদের, সমস্ত কিছু পরীক্ষা স্বরূপ আমাদের দিয়েছেন। আমাদের সেই অনুযায়ী এই সম্পদগুলোকে, এই নিয়ামতগুলোকে কি করতে হবে, ভোগ করতে হবে যেভাবে আমাদের আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন সেভাবে। তো যাই হোক, আর ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটাকে বন্ধুদের গ্রুপের মধ্যে শেয়ার করবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে ফলো করবেন, আর ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও অনেক কোরআনের এবং জ্ঞানের আলোচনা শোনার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই।